বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আমার কাছের সবাইকে নিয়ে আল্লাহ পাকের অসীম রহমতে ভালো আছি। আজ চলে আসলাম আপনাদের মাঝে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই উপভোগ করবেন। এখানে সকালবেলার নাস্তা দিয়ে আপনাদের সাথে ব্লগটা শুরু করেছি। আমি আর আমার হাজব্যান্ড মিলে একসাথে নাস্তা করে নিলাম। মেয়ে সকাল সকাল উঠেই ভার্সিটিতে চলে গিয়েছিল, ওর ভার্সিটিতে এক্সাম চলতেছে। এদিকে আবার ছেলেটারও পরীক্ষা, হোস্টেলে দেখে আসার সময় পাচ্ছি না। পরীক্ষা শেষে মেয়ে অনেক সেই 3টে 4টে বাজে ঘরে ঢুকবে। আবার একটু গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ওর নামাজ কলমা শেষ করে আবার ওর বই খাতা নিয়ে বসবে। অনেক রাত করে ঘুমাতে হয়, আবার ভোরে উঠে পরীক্ষার জন্য চলে যেতে হয়। এভাবেই ওর এ কয়েকটা দিন খুব বিজি কাটছে। এখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে আরামায়েশ করে চা খেয়ে নিচ্ছি। চাটা খুব ভালো হয়েছিল আজকের। আসলে আমি আমার কথা চিন্তা করেই বলতে পারি, যখন আমি এই পৃথিবীতে এসেছি তখন ছিলাম সবচেয়ে বেশি অসহায় এবং দুর্বল। তখন আমার মা বাবা ছিলেন সবল। ওনারাই আমাকে সকল ক্ষেত্রে পৃথিবীর সেরাটা দিয়ে সবল হওয়ার জন্য সাহায্য করেছেন। আর আমি যখন সবল, তখন আমাকে চেষ্টা করতে হবে আমার সন্তানদেরকে পৃথিবীর সেরা সকল কিছু দিয়ে সবল করে গড়ে তুলতে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আমার সন্তানরা যেন ওইভাবেই গড়ে উঠতে পারে। অর্থাৎ সবলের দায়িত্ব ও দুর্বলের অধিকার, এটাই হলো সঠিক ও ইমানি দায়িত্ব আমি মনে করি। খুব তাড়াতাড়ি রান্নাবাড়া সেরে ওদের পিছনে যতটুকু সময় ব্যয় করতে পারি সেটাই আমি মুখ্য মনে করি। ছোটোবেলা থেকে ওদেরকে তো আরও বেশি সময় দেওয়া লাগতো, এখন তো ওরা একটু বড় হয়েছে, নিজের বুঝটা নিজে বুঝে।
যাক, নাস্তা সেরে রান্নাটা বসিয়ে এখানে মাছের মাথা রান্না বসিয়ে চুলায় দিয়ে এসেছি। আর আমি আমার বারান্দাটা একটু পরিষ্কার করছিলাম। কয়েকদিন আগে বৃষ্টির জন্য বারান্দাটা খুবই নোংরা হয়ে গিয়েছিল, সময়ের অভাবে পরিষ্কার করতে পারছিলাম না। আজকেই ধরেছি, একটু রোদও উঠছে আর শরীরটাও একটু আগের থেকে ভালো, এজন্য আমি বারান্দাটা পরিষ্কার করছি। এই যে বারান্দার মধ্যে প্রথমে সব আগের সব ঝেড়ে কেটে ফেলে দিয়ে এখানে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ঝেড়ে আমি দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ডকে বলেছি তারের জালিটা বেঁধে দেওয়ার জন্য। এই যে গিরিলগুলো আছে না, বড় ছিদ্র, এই ছিদ্রগুলো দিয়ে বিড়াল ঢুকে, এই যে বড় বড় ছিদ্রগুলো দিয়ে বিড়াল ঢুকে ভিতরে পাকের ঘরের সব তছনছ করে ফেলে। তো এখানে আমি গিরিল দিয়ে তারপরে আমার টবগুলোকে, আমার এই যে গাছও সব বাদ দিয়ে দিয়েছি, গাছে কয়েকটা রেখেছি, ওগুলো টবগুলোকে শিকা বানিয়ে আমি আবার লাগিয়ে দিয়েছি। আর ঘরে এসে এই যে ঘরেরও কাজ, ঘরেও কাজ, ঘরে এসে আমার চানাচুর, বিস্কিট, পাউরুটি এগুলো ঢুকিয়ে রেখে আমি আজকের সারাদিনের কাজগুলো কোনো রকম শেষ করলাম।